হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালোই আছি। আমি আশা, আমার নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। দেখতে দেখতে 30 রোজা শেষ হলো। আলহামদুলিল্লাহ এবছর 30টা রোজা রাখতে পেরে নিজেকে ধন্য মনে করছি। জানি না আগামী বছর পর্যন্ত কি বেঁচে থাকবো কি না, তাও আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো আজকে 30 রোজা শেষ হলো আর আজকে চাঁদ রাত। তো আজকের ভিডিওটা চাঁদ রাতেই করেছি। আমি প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠেই ইমতিয়াজকে খাইয়ে দিয়েছি। আর আমার সকাল আজকে 11টা বাজে হয়েছে, কারণ ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। রান্নাঘরের লুসনি আর যে গামছাটা দিয়ে আমি হাত মুছি সবসময় কাজের পরে, তো এগুলো খুব তেল চিটচিটে হয়ে গিয়েছিল। তো এগুলোই আর কি গরম পানির ভিতরে উল পাউডার দিয়ে একটু গরম করে সিদ্ধ করে নিয়েছি। এরপর ভালো করে পানি দিয়ে ধুয়ে নিলাম। হয় কি এগুলো ধুয়ে পরিষ্কার করে রাখলে কাজ করার সময় একটু সুবিধা হয়, আর না হলে তেল চিটচিটে হয়ে যায়, কাজ করতে তেমন ভালো লাগে না। তো আমি মাঝে মাঝে এভাবে পরিষ্কার করে নিই। এগুলো পরিষ্কার করার শেষে আমার ব্লেন্ডার করা আদা রসুনগুলো শেষ হয়ে গিয়েছিল। আর যেহেতু ঈদের দিন একটু রান্নাবাড়া করব, তো আদা রসুন তো লাগবেই। রসুন বাটা আছে, আর আদাটাকে আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। আমি এখানে একটা কৌটা নিয়ে নিয়েছি আর আদাগুলোকে কৌটায় রেখে দিব নর্মাল ফ্রিজে। এরপরে রান্না করার জন্য চলে আসলাম। এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি আর তেলাপিয়া মাছটাকে হলুদ আর লবণ মেখে নিয়েছি। একটু টমেটো দিয়ে হালকা ঝোল ঝোল করে রান্না করব। হাজব্যান্ড আবার ভুনা বা মানে তরকারিটা তেমন পছন্দ করে না, একটু হালকা ঝোল হলে খেতে পছন্দ করে, তো ওর মতো করে আর কি রান্না করব। তেলাপিয়া মাছগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছি আর অন্য একটা কড়াইতে দিয়ে দিলাম ভেজে রাখা যে অবশিষ্ট তেলটা ছিল সেইটা, আর পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ দিয়েছি। এখন মশলা দিয়ে কষিয়ে নিয়েছি আর টমেটো দিয়ে দিলাম। তো কিছু সময় একটু কষিয়ে নিব, এরপর পানি দিয়ে দিব। পানিটা বলক চলে আসলে এর মধ্যে যে ভেজে রাখা যে মাছগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। কিছু সময় রাখবো, ঝোলটা একটু কমে আসলে তারপরে হচ্ছে নামিয়ে নিব। হাজব্যান্ড ঝাল পছন্দ করে না আর ছোট বাচ্চা আছে যেহেতু, তাই দুইটা কাঁচামরিচ দিয়ে হচ্ছে এই রান্নাটা করলাম। এই লতিগুলো দেখতে পাচ্ছেন, এই লতিগুলো হচ্ছে হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছিল গতকালকে, তো তখন রান্না করা হয়নি। তো এখন হচ্ছে এই যে কেটে ধুয়ে নিয়েছি। আর চিংড়ি মাছ দিয়েছি, পেঁয়াজ, হলুদ, লবণ, জিরা, ধনিয়া আর একটু আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি, সরিষার তেল আর হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিলাম দুইটায়। আমার শাশুড়ি মা সবসময় বলে যে কোনো চচ্চড়ি রান্না যদি সরিষার তেল দেওয়া হয় তাহলে সেটা নাকি খেতে ভালো লাগে।
তারপর থেকে আমি কোনো চচ্চড়ি করে রান্না করলে তার মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিই। তো এই যে মেখে পানি দিয়ে দিলাম অল্প পরিমাণে, আর পানিটা টানিয়ে নিয়েছি, আর লতিটাও বেশ গলে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি অ্যাড করব লেবু। তো এখানে আমি একটা লেবুর বেশি অর্ধেক লেবু দিয়েছি, যাতে করে আর কি গলা না চুলকায়, সাবধানতার জন্য দিয়ে দিলাম। বেশি দিলে আবার টক টক হলে খেতে ভালো লাগবে না, তাই অর্ধেক আর অল্প একটু দিয়েছি। তো এই তো লতিও রান্নাটা হয়ে গেল। তো এই তো লতিগুলোকে অন্য একটা পাত্রে উঠিয়ে নিলাম। এরপরে ভাবছি যে অল্প অল্প করে রান্না করেছি, এটা হচ্ছে আমাদের হবে না, তো এর জন্য আবার 4টা ডিম ভুনা করে নেব। এজন্য ডিমটা সিদ্ধ বসিয়ে দিলাম। আর চলো বন্ধুরা, অনলাইন থেকে আমি কি শপিং করেছি ঈদ উপলক্ষে সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে হাজবেন্ড, ছেলে আর আমার জন্য ম্যাচিং ম্যাচিং করে হচ্ছে এই কম্বো প্যাকটা কিনেছিলাম। এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছি। আর এই শাড়িটার যে ফ্লোয়ারটা ছিল, এই ফুলগুলো হচ্ছে পুরো শাড়িটায় না, অর্ধেকটায় থাকবে আর অর্ধেকটা হচ্ছে আঁচলের দিকটায়। তো এই ছিল শাড়ি, তো পুরোটা খুলে দেখালাম না। আর আমার ছেলের জন্য পাঞ্জাবি আর হাজব্যান্ডের জন্য পাঞ্জাবি নিয়েছিলাম। হাজব্যান্ডের এই কালারটা খুব পছন্দ হয়েছে, তাই ওর চয়েস মতোই আর কি অর্ডার দিয়েছিলাম। আরও একটা শাড়ি আমি এনেছিলাম, আনার পরে দেখি দুইটা শাড়ি একরকম কালার হয়ে গিয়েছে। আসলে তখনই দেখেছিলাম যে একরকম কালার, তো হাজব্যান্ডের এই পাঞ্জাবির কালারটা পছন্দ হয়েছে, তাই আর চেঞ্জ করিনি। তো এই দুইটা মানে শেড ছিল এই শাড়িটায়। যাই হোক, এরপরে এটাই নিয়ে এসেছি। আর এই শাড়ির যে টার্সেলগুলো, এই টার্সেলগুলো আমার খুবই ভালো লাগে। আর সাথে একটা ব্লাউজের পিসও ছিল। তো এই ছিল আমার অনলাইন থেকে শপিং। আর শেষ সময় আর কি দিয়ে গিয়েছে এই শপিংগুলো। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। এরপর ডিমগুলো আমি বেছে নিয়েছিলাম আর মশলাটাকে কষিয়ে এই যে ডিমটা ভুনা করে নিব। ডিমটা আর কি আজকে ভাজলাম না, সিদ্ধটাকে আর কি মশলার সাথে একটু কষিয়ে নিলাম। এর আগের দিন আমি কি কি করেছিলাম তার একটু একটু শর্ট নিয়েই আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে চাঁদ রাত যেহেতু একটু মেহেন্দি না নিলে কেমন হয় বলেন তো। তো ভাগ্নিকে দিয়ে মেহেদি নিলাম। আমি তেমন মেহেদি দিতে পারি না, ভাগ্নি আবার বাসায় চলে যাবে, তাই ওকে দিয়ে আর কি একটু তড়িঘড়ি করে মেহেদি দিয়ে নিয়েছি। আমার ছেলেকে দিতে বলছিলাম, ও খুব ভয় পায়, তো ও দিবে না। তো এরপরে হচ্ছে আমরা রাতের খাবার খেয়ে নিলাম। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিওটা, আশা করছি ভালো লেগেছে। আর যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে আমার পাশেই থেকে যেও। তো বন্ধুরা, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।